আমাদের স্টকে নতুন আসছে, এই যে কালার এখানে আছে। এখন আমি যে প্রোডাক্টটা দেখাবো সর্বপ্রথম বিস্তারিত এই প্রোডাক্টটা। এই প্রোডাক্টটার মধ্যে চার পাঁচটা কালার আছে। এটা একটা ভাইরাল প্রোডাক্ট। এটা আজকে প্রায় দীর্ঘ চার পাঁচ বছর যাবত প্রোডাক্টগুলো চলতেছে বাজারে, কিন্তু এই প্রোডাক্টগুলোতে বিভিন্ন কোয়ালিটি, বিভিন্ন ক্যাটাগরি আছে। এখন আমাদের হাতে যে প্রোডাক্টগুলো আছে কোয়ালিটি ভালো, ব্যাটারি এমএএইচ ভালো, ব্যাটারি ক্যাপাসিটি ভালো। এই এই প্রোডাক্টগুলো আমাদের স্টকে অ্যাভেলেবেল আছে। ছোট বড় মাঝারি অনেক ধরনের ফ্যান আছে। তারা যে ধরনের ফ্যান লাগে আমাদের হোয়াটসঅ্যাপ অথবা ইমো নাম্বারে নক করলে আমরা আপনার সারা বাংলাদেশে হোম ডেলিভারি দিয়ে থাকি। এই প্রোডাক্টগুলোতে white colour, black colour, pink colour. আমার কাছে যে প্রোডাক্টগুলো আছে এগুলো হচ্ছে ফেস্ট কালার প্রোডাক্ট, ফেস্ট কালারের প্রোডাক্ট। এই প্রোডাক্টটা সম্পর্কে বিস্তারিত বলবো। এটা হচ্ছে মাইক্রো বি চার্জার কেবল, এটা এটা খোলা যায়, ব্যাটারিটা আপনি অনায়াসে ইজিভাবে ওপেন ক্লোজ করতে পারবেন। আর কথা হচ্ছে এটা তিনটা মোডে করা যায়। প্রথমে হচ্ছে লো, তারপর হচ্ছে মিডিয়াম, তারপর হচ্ছে হাই। মোডে ইউজ করলে আপনি তিন থেকে সাড়ে তিন ঘন্টা ব্যাকআপ পাবেন। মিডিয়াম অথবা লোতে লো আপনি আড়াই পাঁচ থেকে চার থেকে পাঁচ ঘন্টা অবশ্যই ব্যাকআপ পাবেন। প্রোডাক্টগুলোর দাম হচ্ছে একশো পঞ্চাশ অনলি। বাজারে আপনি দুইশো দিয়ে, তবে ওই প্রোডাক্টগুলো কপি, ওগুলো চার্জ ব্যাকআপ পালন, ফিনিশিং না, ব্যথা আপনার সাউন্ড করে, এটা কোনো নাই, লো নয়েস, একদম আপনি এই কোনো সাউন্ড ছাড়া অনায়াসে আরামদায়কভাবে ব্যবহার করতে পারেন। এই প্রোডাক্টগুলো আমাদের অ্যাভেলেবেল আছে। সাড়ে তিনশো টাকা হলে এই প্রোডাক্টটা আপনারা নিতে পারবেন। এখন দ্বিতীয় যে প্রোডাক্টটা দেখ, প্রোডাক্টটা হচ্ছে আপনার এই যে এই প্রোডাক্টটা, এই প্রোডাক্টটা টাইপ সি, এটা ব্যাটারি ক্যাপাসিটি বারোশো এমএএইচ, এটা হচ্ছে ওয়ান স্টেপ, বাতাসটা অনেক স্পিড, খুব কিউট একটা ফ্যান, যে কোনো জায়গায় বহনযোগ্য। এই প্রোডাক্টটার দাম চারশো পঞ্চাশ টাকা। যদি আরেকটু ভালো, আরেকটু বেটার কোয়ালিটিতে নিতে চান তাহলে এই প্রোডাক্টটা নেওয়া যায়। খুব ভালো একটা প্রোডাক্ট। এটাতে ব্যাটারি ইউজ করছে আপনার দুই হাজার মিলি এমএএইচ এর ব্যাটারি। এটা খুব সুন্দর কালারফুল, তিন চারটা কালার আছে আমাদের স্টকে এই প্রোডাক্টে। আমি কালারগুলা আমাদের স্টকে অ্যাভেলেবেল আছে, এই যে আমি দেখাই, যে একটু দেখান কাস্টমারকে, দেখেন অনেকগুলা কালার আছে। কালারগুলা এখানে আমি সবগুলা দেখাতে পারতেছি না, যেগুলা আমাদের স্টকে অ্যাভেলেবেল আছে। এই প্রোডাক্টটা নিতে পারেন। এই প্রোডাক্টটার দাম হচ্ছে চারশো পঞ্চাশ টাকা অনলি। চারশো পঞ্চাশ টাকা দিয়ে খুব কিউট একটা প্রোডাক্ট পেয়ে যাবেন। এটা মোবাইল স্ট্যান্ডও আছে, আবার হ্যান্ডেল ফ্যানও আছে। ছোট হওয়ার কারণে যে কোনো জায়গায় আপনি এই যেভাবে যেতে পারবেন, ট্রাভেল করতে পারবেন। আরেকটা হচ্ছে পাশে এই প্রোডাক্ট, এই প্রোডাক্টটা খুব ফুল প্রোডাক্ট, সেম ওটার স্ট্যান্ড আছে, মোবাইল স্ট্যান্ড, চার্জিং কেবল আছে প্যাকেটের মধ্যে। এটাও খুব কালার পাওয়ারফুল, দুটা আপনার কানের মতো আছে, আর এটা হচ্ছে সুইচটা মাঝখানে। যে দেখেন বাতাসটা কত স্পিড। এই ধরনের একটা প্রোডাক্ট আপনার যদি সাথে থাকে তাহলে আপনার আর কিছুই লাগবে না। আপনি মনে করেন ট্রাভেলিং যদি করেন, ট্রাভেলে যাওয়ার সময়, অফিসে অথবা স্কুলে যাওয়ার সময় ব্যাগে করে যে কোনো জায়গায় নিয়ে গরমের অস্বস্তি, এই গরমের মধ্যে আপনি স্বস্তির বাতাসটুকু এটার মধ্যে পাবেন। এই প্রোডাক্টগুলো ছোট হলেও কিন্তু অনেক পাওয়ারফুল, অনেক হেভি একটা প্রোডাক্ট। এখন যে প্রোডাক্টটা দেখাবো এটা আরো একটু অথেন্টিক পাওয়ারফুল প্রোডাক্ট। এই যে যে দেখেন এটাতে তিন চারটা কালার আছে, আমি দুইটা কালার দেখাচ্ছি। এগুলো সাইজও একটু বড়, ব্যাটারি ক্যাপাসিটিও ভালো, ফ্যানের বাতাস একটু বেশি। আমি দুইটাই অন করলাম, দেখেন বাতাসটা কি পরিমাণ, দেখছেন অনেক হেভি একটা বাতাস। এই প্রোডাক্টগুলোতে কালার, এই যে কালারগুলো আমি এখানে দেখাই, কালারগুলো এখানে দেখা যাচ্ছে। এই প্রোডাক্টগুলো আপনারা চাইলে নিতে পারেন। এই প্রোডাক্টগুলো আপনি হ্যাঁ, এটার এগুলোর মধ্যে স্পিড একটা হাই স্পিডে, হাই স্পিডে অনায়াসে ইউজ করলে আপনি মিনিমাম তিন সাড়ে তিন ঘন্টা অবশ্যই ব্যাকআপ পাবেন, কারণ এইগুলার ব্যাটারি ক্যাপাসিটিগুলো ভালো, ব্যাটারির সাইজ বড় হওয়ার কারণে কোয়ালিটিটা অনেক উন্নত। এই প্রোডাক্টগুলো আমাদের কাছে স্টকে অ্যাভেলেবেল আছে। এখন যে প্রোডাক্টটা দেখাবো এটা একটা ভাইরাল একটা প্রোডাক্ট। এই প্রোডাক্টটা এই প্রোডাক্টটা চাইলেও নিতে পারেন। এটা তো অনেক কালারফুল আছে, কালারফুল প্রোডাক্ট। এই যে দেখেন এটাতে আপনি কালারগুলো আমি কাস্টমারকে দেখাই, দেখছেন অনেক কিউট কিউট একটা কালার। এগুলো যে কেউ পছন্দ করবে। আপনার বেবি স্কুলে যেতে চায় না, গরমের মধ্যে অস্বস্তি লাগে, তাইলে এই ধরনের একটা ফ্যান দিয়ে দেন, আপনি বাচ্চা অবশ্যই স্কুলে যাবেন, কারণ এগুলার বাতাসটা আপনাকে দিবে প্রশান্তি একদম। এইগুলার বাতাসের মোটরটা কপার কয়েল হওয়ার কারণে বাতাসের মোটরের কোনো সাউন্ড নাই, একদম সাউন্ডলেস। আর দ্বিতীয় কথা হচ্ছে বাতাসটা একদম ঠান্ডা, একদম কোল্ড বাতাস। এগুলা তো কালার আছে, এই কালারগুলো আমাদের স্টকে আছে, নিতে পারবেন। আর এই প্রোডাক্টটাতে আরেকটা বিশেষত্ব হচ্ছে, এটা হচ্ছে আপনার type C micro charger cable দিয়ে দিছে, মাইক্রো কেবল দিয়ে দিছে। আপনি কেবল দিয়েও চার্জ দিতে পারেন, চাইলে আপনি পাওয়ার ব্যাংক থেকে অথবা আপনার মোবাইলের চার্জার দিয়েও চার্জ দিতে পারেন। এই প্রোডাক্টটাতে লাইট আছে, লাইট দিয়ে ইউজ করতে পারেন অথবা শুধু ফ্যান ইউজ করতে চাইলেও পারেন। Light fan at a time একসাথে ইউজ করতে চাইলেও পারবেন, অথবা আপনি চাইলে শুধু ফ্যান ইউজ করতে চাইলে পারবেন। Light fan at a time use করলে তিন ঘন্টা, আর যদি শুধু ফ্যান ইউজ করেন তাহলে মিনিমাম আপনার চার থেকে পাঁচ ঘন্টা আপনি ব্যাকআপ পাবেন ইনশাআল্লাহ। এই প্রোডাক্টগুলো আমাদের কাছে আছে। এই প্রোডাক্টটা হচ্ছে আপনার পাঁচশো টাকা অনলি, পাঁচশো টাকা দিয়ে প্রোডাক্টটা পাবেন। এখন যে প্রোডাক্টটা আছে এই প্রোডাক্টটাও খুব পাওয়ারফুল একটা কিউট একটা প্রোডাক্ট, এই প্রোডাক্টও নিতে পারেন। কালারগুলো খুব আনকমন, এগুলাতে আমাদের স্টকে অ্যাভেলেবেল আছে। এই যে দেখেন কালারগুলো, এই প্রোডাক্টটার দাম হচ্ছে পাঁচশো পঞ্চাশ টাকা, অনলি পাঁচশো পঞ্চাশ টাকা দিয়ে আপনি অনেক সুন্দর একটা কিউট প্রোডাক্ট পেয়ে যাবেন। এই প্রোডাক্টটাতে কালারগুলো আমি দেখাই, এই যে অনেকগুলা কালার আছে, দেখেন কালারগুলো অনেক পাওয়ারফুল, হেভি একটা প্রোডাক্ট। এই প্রোডাক্টটা নিতে পারেন। আর কালারগুলো সব আছে। এটা আবার স্ট্যান্ডটা খোলা যায়, ফ্যানগুলো খুব ছোট। আপনি এটা চাইলে যদি, এটা আরেকটা সুবিধা আছে যে এটা চাইলে যদি আপনি একটু বড় করে ইউজ করতে চাইলেও পারবেন।
এই যে দেখেন এটা খোলা যায়, আপনি যদি চান একটু লম্বা করে ইউজ করতে সেক্ষেত্রে একটু লম্বা করে ইউজ করতে পারবেন, ঠিক আছে। দেখছেন এই যে আমি দুটার পরিমাপটা দেখে এখন একটা বড় একটা ছোট দেখাচ্ছে। প্রোডাক্টগুলো আমাদের স্টকে অ্যাভেলেবেল আছে, আশা করি যার দরকার ওরা নিতে পারবেন। আরেকটা প্রোডাক্ট আছে, সর্বশেষ যে প্রোডাক্টটা হচ্ছে এটা, এটা অনেক ভালো একটা পাওয়ারফুল প্রোডাক্ট। এটা মোবাইল স্ট্যান্ড, এটা খোলা যায়, এটা তো চার পাঁচটা কালার আমাদের কাছে আছে। এটা একটু আপ ডাউন করা যায়, এটা সাইজটা একটু বড়। এটা অন করার অন করতে গেলে আপনাকে এই সুইচটা মিনিমাম পাঁচ সেকেন্ড টিপে ধরতে হবে, টিপে ধরলে অটোমেটিকলি অন হয়ে যাবে। আর স্পিড বাড়াতে পারবেন এক দুই তিন, তিন স্পিডে ইউজ করা যাবে। আবার অফ করতে গেলে পাঁচ সেকেন্ড টিপে ধরতে হবে, পাঁচ সেকেন্ড টিপে ধরলে অটোমেটিকলি অফ হয়ে যাবে। এটা হচ্ছে আপনার মাইক্রো বি টাইপের চার্জার, এটা এটা দিয়ে আপনি সাথে কেবল আছে, কেবল দিয়ে আপনি চার্জ দিতে পারবেন, অথবা আপনি চাইলে আপনার মোবাইল অথবা পাওয়ার ব্যাংক যে কোনো ইউএসবি থেকে এটা ইজিভাবে আপনি চার্জ করে নিতে পারবেন। এই প্রোডাক্টও আপনার ব্যাটারি ভালো হওয়ার কারণে ব্যাকআপটা একটা ভালো সময় ব্যাকআপ পাবেন। এই প্রোডাক্টটার দামও পাঁচশো পঞ্চাশ টাকা। এগুলো আমাদের স্টকে অ্যাভেলেবেল আছে। দেখেন অনেক কালারফুল, অনেক পাওয়ারফুল। যারা এখন বর্তমানে গরমের তীব্রতার কারণে অনেক বাচ্চারা এই ধরনের ফ্যান খুঁজতেছে, এই ফ্যানগুলো আমরা ওদের কথা চিন্তা করে মাথায় রেখে এই প্রোডাক্টগুলো নিয়ে আসলাম। আরেকটা প্রোডাক্ট আছে, এই প্রোডাক্টটা এই প্রোডাক্টটা হচ্ছে ডিসপ্লে আকারে আছে। আপনি স্পিডটা বাড়ালে কত স্পিডে বাড়াচ্ছেন এখানে ডিসপ্লেতে শো করবে। দ্বিতীয় এটাতে একটা স্ট্যান্ড আছে, আপনি স্ট্যান্ড দিয়েও বসায় রাখতে পারেন। আর তৃতীয় কথা হচ্ছে এটা আরেকটা ফিতে আছে, ফিতেটা দিয়ে যদি আপনি এভাবে গলার সাথে ঝুলাই দেন, দেখাই আপনাকে, এভাবে এভাবে যদি আপনি একটু ঝুলাই দেন তাহলে আপনি এটা অন করে দিলে এভাবে আপনি মুখে বাতাস পাবেন। এটা আর হাতে ধরে রাখার কোনো ঝামেলা নাই। আপনি রান্না করতেছেন, অফিসে কাজ করতেছেন, কারেন্ট নাই, কারেন্ট চলে গেছে, সেক্ষেত্রে এই ফ্যানটা আপনাকে একশো পার্সেন্ট স্বস্তি দিতে পারে। আর দ্বিতীয় কথা হচ্ছে বাচ্চারা স্কুলে যাওয়ার সময় ব্যাগে ব্যাগ হাতে নেবে নাকি ফ্যান নেবে, সেক্ষেত্রে এই ফ্যানটা আপনাদের একশো পার্সেন্ট কার্যকর। এই প্রোডাক্টটা হচ্ছে সাড়ে পাঁচশো টাকা। এটাতে দুইটা প্রোডাক্ট আছে, একটু এটার সাথেও ফিতে আছে, এটা ফিতেটা আমরা সেট করি নাই, ডিসপ্লে আছে, এটার সাথে ফিতাটা সেট করে দেখছি। এই দুটোটা ফ্যান আপনি গলার সাথে অথবা হ্যান্ডেলিং হিসাবে আপনার যে কোনো স্টাইলে আপনি ইউজ করতে পারেন। প্রত্যেকটার সাথে স্ট্যান্ডও আছে। ইনশাআল্লাহ এই প্রোডাক্টগুলো আমাদের স্টকে অ্যাভেলেবেল আছে। আর যদি যারা একটু বড় ফ্যান নিতে চান, একটু বড় সড়ো মাঝারি আকারের ফ্যানগুলো নিতে চান, জয় সুপার, তারপরে হচ্ছে ডিপি, সুপার মুন, সুপারের ভাইরাল প্রোডাক্ট, যারা এই ধরনের প্রোডাক্টগুলো নিতে চান, বাজারে এই প্রোডাক্টগুলো বেশি ভাইরাল, এই প্রোডাক্টগুলো আমাদের স্টকে অ্যাভেলেবেল আছে। এই প্রোডাক্টগুলো নিতে চাইলেও নিতে পারবেন এবং সব কিছু আছে।
আমাদের স্টকে অনেক ধরনের ফ্যান আছে। যদি আরা যারা আরেকটু বড় ফ্যান নিতে চায়, মনে করেন আমি বারো ইঞ্চি অথবা চোদ্দ ইঞ্চি অথবা ষোলো ইঞ্চি স্ট্যান্ড ফ্যান নিতে চাই, ডিফেন্ডার, কেনেডি অথবা ভিশন, ওয়ালটন, এই ধরনের ফ্যানগুলো যারা নিতে চায় তাদের জন্য আমাদের প্রোডাক্ট স্টকে অ্যাভেলেবেল আছে। এই ফ্যানগুলো আমাদের যথেষ্ট স্টক আছে। কিছুদিন আগে স্টক আউট হয়েছিল, এখন স্টক যথেষ্ট পরিমাণ আছে। আপনারা আগে ভাগে নিয়ে নেন, স্টক শেষ হয়ে যাওয়ার সাথে সাথে, গরমের তীব্রতা বাড়ার সাথে সাথে, লোডশেডিং বাড়ার সাথে সাথে হয়তো দামটাও পরিবর্তন হয়ে যেতে পারে। এখন বর্তমানে এই রেট, যারা আগে ভাগে নেবেন, স্টক থাকা অবস্থায় নেবেন, তাদেরকে আমরা এই রেটে দিতে পারবো ইনশাল্লাহ। আজকে এই পর্যন্ত, আরেকটা কোনো একটা সময় নতুন ভিডিও নিয়ে।